গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার দাঁতে একটুখানি ব্যথা। না না পোকা টোকা কোনো কিছু না, আমার কিন্তু আক্কেল দাঁতের ব্যথা। এই মাঝে মাঝে কিন্তু আক্কেল দাঁতের ব্যথাটা করে, আর এটা কিন্তু প্রচণ্ড ব্যথা, যাদের আক্কেল দাঁত আছে তারাই জানবে। তো আমার কিন্তু সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মেয়েকে নিয়ে গেছিলাম স্কুলে। তো যাই হোক, রাস্তাতে ও আবার মাঝপথে বমি করলো, তার জন্য আবার নিয়ে চলে আসলাম বাড়িতে, কেন কি শরীরটা হয়তো ভালো লাগছে না। তো যাই হোক, তারপরে কিন্তু বাড়িতে আসার পরে একটুখানি ওষুধ দিয়ে দিলাম। তো ওষুধ খাওয়ার পরে এখন একটু ঠিক আছে। তো ভাবলাম যে না, একটুখানি স্কুলে একটুখানি গিয়ে খোঁজ খবর নিয়ে আসা যাক। আর স্কুলে খোঁজ খবর নিয়ে আসা যাক বলতে গেলে, কেন কি গুড়ি এখন যে স্কুলে পড়ে সেটা এখন ওয়ান পর্যন্ত আছে। তো ভাবছি যে না, এই বছর ওকে অন্য কোনো স্কুলে দিব, মানে যেখানে ধরো একবার টেন টুয়েলভ পর্যন্ত হয় সেরকম ধরনের স্কুলে দিব, যাতে ওর সুবিধা হয়। তো সেই জন্যই কিন্তু পঙ্কজও বাড়িতে আসলো। তো ভাবলাম দেরি না করে একটুখানি যাওয়া যাক, গিয়ে একটুখানি সব স্কুলের খোঁজখবর নিয়ে আসা যাক, কেন কি স্কুল জিনিসটা এরকম, এটা তো আর বারবার করে চেঞ্জ করা যাবে না, সেই জন্যে কিন্তু ভালো করে দেখে শুনে দিতে হবে। তো আমি আজকে আসলাম হচ্ছে শিলিগুড়ি পাঠভবন স্কুলে। তো এটা বাংলা মিডিয়ামের মধ্যে সবথেকে ভালো স্কুল। গুড়ি যে স্কুলটাতে এখন পড়ে সেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম। তো এখন যেটাতে গিয়েছিলাম সেটা হচ্ছে বাংলা মিডিয়াম। তো দেখা যাক কোন স্কুলে দিই, বাংলা মিডিয়ামে দিই কি ইংলিশ মিডিয়ামে দিই, সেটা কোথায় দিচ্ছি তোমরা অবশ্যই জানতে পারবে। তো এখন আপাতত গিয়েছিলাম বাংলা মিডিয়াম, দেখি যে না সব ধরনের একটুখানি খোঁজখবর নিয়ে কোনটা ভালো কোনটা কীরকম কী, সব রকম খোঁজখবর নিয়ে তারপরেই ভাবছি যে না দিব, কেন কি স্কুলটা বারবার চেঞ্জ করা যাবে না। সে তো মেয়েকে নিয়ে কিন্তু এখন ভীষণ ব্যস্ত আছি আর ভীষণ টেনশনেও আছি যে কী করব না করব কিছুই বুঝতে পারছি না যে কী করব। দেখা যাক, যেটাই করব যেটাই হবে ফাইনালি কোথায় কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সবার সাথে শেয়ার করবো। তো দেখো বাড়িতে আসার পরে কিন্তু এখানে মাছগুলো রাখা ছিল, তো মাছগুলোকে এখন আগে ধুয়ে বেছে নিতে হবে, মানে কাটাকুটি করে নিতে হবে মাছগুলো, তারপরে রান্না করতে হবে। কেন কি সকালে যাওয়ার সময় কিন্তু কোনো কিছুই কিন্তু করা হয়নি, তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম। গুড়িকে এখন যে স্কুলে দেওয়া হয়েছে সেটাতে কিন্তু প্লে গ্রুপ আছে, আর সেটা একদম বাড়ির পাশে বলা চলে, তার জন্যই কিন্তু ওকে কিন্তু দেওয়া হয়েছিল যে না ওখানে একটুখানি যাওয়া আসা করে একটুখানি চর্চা হোক, অভ্যাস হোক, তারপরে হয়তো অন্য স্কুলে দিব। তার জন্য কিন্তু ওকে বাড়ির সামনে স্কুলে দেওয়া। আর সত্যি কথা বলতে এই স্কুলে দিয়েই কিন্তু আমার যতটা হ্যারাসমেন্ট হয়েছে, হ্যারাসমেন্ট হয়েছে বলতে মেয়েকে স্কুলে দেওয়ার পরে কিন্তু রীতিমতন আমি কিন্তু ডিপ্রেশনের মতন মানে হয়ে গেছিলাম, ডিপ্রেশনে চলে গেছিলাম, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো। সেটা তোমরা সবাই জানো, তোমাদের সবার সাথে শেয়ার করেছিলাম যে না কীরকম একটা পজিশন হয়ে গেছিলো। কেন কি তোমরা অনেকেই জানো যে না মেয়ে আমাকে ছাড়া কোনোদিন থাকেনি, আমি মেয়েকে ছাড়া কোনোদিনও থাকিনি। ওরকম হঠাৎ করে এক জায়গায় মনে করো তিন চার ঘন্টা থাকা আমাকে ছাড়া, সেই জিনিসটা আমি আর আমার মেয়ে দুজনেই কিন্তু নিতে পারছিলাম না। তো ভীষণ অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি মেয়ের কান্নাকাটি দেখে আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, বেশি টেনশান হচ্ছিলো। সেটা এখনও কমেনি, সেটা এখনও কিছুটা রয়ে গেছে, তাও আগে থেকে হয়তো অনেকটাই বেটার। এখন এটাও আর একটু বড় হলে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। তো দেখা যাক, সবই হচ্ছে সময় সাপেক্ষ। আর এদিকে কিন্তু গুড়ি কিন্তু মানে বেশ কিছুদিন হয়ে গেল কিন্তু খাওয়া দাওয়াতে কিন্তু একদমই মন নেই। দেখো কোনো কিছু খেতে চাইছে না, কী খাওয়াবো কী করবো সেটাও বুঝতে পারছি না। আর গুড়ির একটা সমস্যাও হয়েছে, তো তার জন্য কিন্তু ডাক্তারও দেখানো হচ্ছে। এখন দেখা যাক কী হচ্ছে না হচ্ছে।
সবটা নিয়ে একটুখানি টেনশনে আছে, একটুখানি ব্যস্ত আছে মেয়েকে নিয়ে, কেন কি এখন চাই যে না সব বেশিরভাগ সময়টা যাতে আমি মেয়েকে দিই, যাতে মেয়ের ফিউচারটা যাতে ভালো হয় আর মেয়েটা যাতে আমার একটুখানি ভালো থাকে। তার জন্য কিন্তু সবটা সময় কিন্তু বলা চলে এখন মেয়ের পিছনেই আছে, যাতে মেয়ের সব দিকটা যাতে ঠিক থাকে, কোনো সমস্যা যাতে না হয়। তার জন্য হয়তো সেরকম করে এখন ভিডিও করতে পারি না, কেন কি সময় হয়ে ওঠে না। মেয়েকে স্কুলে দেওয়ার পরে মেয়ের পড়াশোনা, মেয়েকে একটুখানি সময় দেওয়া, সব কিছু নিয়ে অনেকটা সময় কিন্তু চলে যায়। তার জন্য হয়তো সেরকম করে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, মেয়েকে আগে দেখতে হবে তারপরে ভিডিও, তাই না? তো মেয়েকে ডিম দিয়ে কিন্তু একটুখানি ভাত খাইয়ে দিলাম। আর এই যে দেখো আমি এখন খাচ্ছি, তো পঙ্কজেরও খাওয়া হয়ে গেছে। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই দুপুরে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকের ভয়েস ওভারটা কিন্তু আমি বাইরেই দিয়েছিলাম, তার জন্যে কিন্তু মানে বাড়িতে দিইনি, বাইরে আমি এক জায়গায় আসছিলাম, তো সেখান থেকেই কিন্তু করেছিলাম, কেন কি ভিডিও আমি একদমই আপলোড করতে পারছিলাম না। তার জন্যই কিন্তু ভাবলাম যে না বাইরে আসি, সেখান থেকে একটুখানি ভয়েস ওভারটা দিয়ে দিই, দিয়ে ভিডিওটা একটুখানি পোস্ট করি। তার জন্যে কিন্তু একটু হয়তো সাউন্ড একটুখানি বেশি আছে, তো যাই হোক তোমরা সবাই একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো চলো আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর গুড়ির কোন স্কুলে দিচ্ছি কী করছি সবটাই তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক দেখো গাড়ি যাচ্ছে উপর দিয়ে, কিন্তু মাথার উপর দিয়ে প্লেন যাচ্ছে, সব আওয়াজটাই কিন্তু আসছে। তো চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।